সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা ডিভোর্স কাহিনীর শেষ পরিণতি নিয়ে হাজির হলাম। আনহা এক গ্লাস পানি এগিয়ে দিয়ে বলল, ওনার স্বামীর কথা শুনে তুমি কাঁদছো কেন? আরমান মাথা নাড়ালো। ব্যাপারটি আমি এনজয় করলাম। পেপারসগুলো তাদের সামনে দিয়ে বললাম, আমার সঙ্গে আমার স্বামীর কোনো সম্পর্ক নেই। আমার উত্তরে যেন বেশ অবাক হলো আনহা। চোখ দুটো বড় বড় করে ফেললো। আপনাকে দেখে এবং শুনে যা বুঝেছি, স্বামী খারাপ না হলে অবশ্যই তাকে ছাড়তেন না আপনি। আমার বুঝে আসে না, আপনার মতো এমন সুন্দরী এডুকেটেড একজন মহিলার সঙ্গেও যে এমন হতে পারে ভাবা যায় না। আপনি এখনো বেটার জীবনযাপন করতে পারেন, যেমনটা আমি করব। এই তো সামনের মাসে আমি আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হব আমার কলিগের সঙ্গে। আপনিও কিন্তু চাইলে নতুন কাউকে গ্রহণ করতে পারেন। আরমান আবারও কেসে উঠল। আনহা এবার এক নজর তাকালো আরমানের দিকে। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আনহা একটু ঝুঁকে বলল, কি ব্যাপার, ওনার বিয়ের কথা উঠতেই তুমি কাশছো কেন? বাই এনি চান্স এরপর আবার তুমি ওনার পিছু নেবে না তো? না মানে তোমার তো স্বভাব আছেই, নিজের প্রথম স্ত্রীকে ছেড়ে আমায় ধরেছিলে। এবার আমি চলে যাওয়ার পর হয়তো অন্য কাউকে খুঁজবে, যাকে পারো খোঁজো, কিন্তু মিস অনন্যার পিছু লাগতে যেও না। ওনার নখেরও যোগ্যতা নও তুমি। আর বেশি বুঝলে তৃতীয়বার তোমার জেলের ভাত খাওয়া হয়ে যাবে। আনহার কথায় কেন যেন বেশ তৃপ্তি পেলাম আমি। কিঞ্চিত হেসে বললাম, স্বাক্ষর করে দিন দুজনে, আমায় যেতে হবে। আনহা চটপট সাইন করে দিল। এরপর লম্বা শ্বাস নিল। মনে হলো যেন বোঝামুক্ত হলো সে। ভাবতেও অবাক লাগে, এই মেয়ের জন্যই কিনা আরমান আমায় ছেড়েছিল। এত বছর দুজনে সংসার করলো, আজ শেষ পর্যায়ে ডিভোর্স দিতে সামান্য সংকোচ বোধ করলো না মেয়েটি। কোনো মায়াই হয়তো নেই, আর অবশ্য থাকবেই বা কি করে। আরমানের মতো ছেলের জন্য কারো মায়া আশা করা যায় না। কিন্তু আরমান তো ভালোবেসেছিল তাকে। আজ কেন এত প্রণয়ের সমাপ্তি ঘটল? মনে এমন হাজারো প্রশ্ন ঘুরপাক খেল, তবে প্রকাশ করলো না। জানতে ইচ্ছুক নই। আরমানকে দেখলাম সই করতে বেশ ইতস্তবোধ করছে। আনহার চোখের গরমে সেও সই করে দিল। কত দ্রুত একটি সম্পর্কের পতন হলো, অথচ এই মেয়ের জন্য কি না কি করেছে আরমান। ওসব ভেবে আমার লাভ নেই। কাগজপত্র নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলাম। বাড়ির বাইরে এসে মনে হচ্ছে যেন হাঁপ ছেড়ে বাঁচলাম আমি। ড্রাইভারকে টেক্সট করে ঠিকানা দিয়ে দিলাম। জানালো মিনিট পাঁচেকের মধ্যেই আসছে সে। মাথার উপর ঠাঠা রোদ, আজ সূর্যের তাপ বেশ। আমি হেঁটে যেতে চাইলাম কিছুটুকু, হঠাৎ পেছন থেকে কারো চিরচেনা ডাক ভেসে আসলো। থামলাম আমি, কিন্তু ঘুরলাম না পেছনে। আরমান দাঁড়ালো আমার সামনে। কোথায় ছিলে এতদিন? ছিলাম এক স্থানে। তুমি হয়তো ভেবেছিলে মরে গেছি, কিন্তু বেঁচে আছে আল্লাহর অশেষ রহমতে। ভাগ্যের কি পরিহাস দেখো, সেই তোমাদের ডিভোর্স আজ আমার দ্বারা সম্পন্ন হলো, তাও এত বছর পর। অনেক বদলে গেছো তুমি অনন্যা। অনন্যা নয়, ম্যাম বলো। আর সময় মানুষের পরিবর্তন করে, যেমনটা আমায় করেছে। তবে তোমার এত করুণ অবস্থা দেখে দুঃখ হচ্ছে। কোথায় গেল তোমার সেই তীব্র ভালোবাসা? নাকি অধিক ভালোবাসায় জ্বলে গেছো তুমি নিজেই? আরমান হাসলো। এ হাসি সুখের নয়, দুঃখে ভরা। ভুল ছিলাম আমি অনন্যা, চরমভাবে ঠকে গেছি। যাকে ভালোবেসে সব বিসর্জন দিয়েছিলাম, সেই আমাকে বিসর্জন দিয়েছে। আমিও একবার উপহাসসূচক হাসলাম, বললাম, কর্মফল অবশ্যই ভোগ করতে হয়, শুধু সময়ের অপেক্ষা। আজ তুমি নিঃস্ব, না আছে তোমার সেই আভিজাত্য, না আছে সাংসারিক সুখ, আর না আছে ব্যক্তিত্ববোধ। একদিন আমায় ঠকিয়েছিলে, সর্বহারা করে ছেড়ে দিয়েছিলে। আমি নিষ্পাপ ছিলাম, কিন্তু গায়ে কলঙ্কের দাগ লাগিয়ে বাহির করে দিয়েছিল। আজ আনহা তোমায় ছাড়লো। কোথায় তোমার আত্মসম্মান? অন্যের সামনে বউয়ের হাতে মার খেলে যে বরং নিজের মায়ের প্রতি হওয়া অন্যায়েরও তো কোনো প্রতিবাদ করতে পারলে না দেখলাম। চুপচাপ সইলে, অথচ সেই মায়ের দিকে চোখ তুলে তাকিয়ে কথা বলার অপরাধে আমায় অভদ্র উপাধি দিয়েছিলে। আজ তোমার সেই মাই তোমার বউয়ের কাছে অত্যাচারিত হচ্ছে। আমার সময়কালে মায়ের সম্মান রক্ষা করাই ছিল তোমার একমাত্র কর্তব্য। আজ কোথায় গেল সেই নীতি? কোথায় সেই প্রতিবাদ? নাকি বউয়ের হাতে মার খেয়ে খেয়ে সবই ভুলেছ? প্রতিবাদের ক্ষমতা নেই আমার। আনহা আমার থেকে আমার বাড়ি জালিয়াতি করে লিখে নিয়েছে। একটি সাক্ষীপত্র তৈরি করে সেখানে মাকে নিয়ে সই করিয়ে নিয়েছে। সেখানে স্পষ্ট লেখা আছে, আমি এবং আমার মা সজ্ঞানে তাকে নিজ ইচ্ছায় আমাদের সম্পত্তি লিখে দিয়েছি। আইনের আশ্রয় নিতে চাইলেও পারিনি। সেই শক্তি বা সামর্থ্য আমার ততদিনে শেষ হয়েছে। আনহাকে ডিভোর্স না দিলে আমাদের মা ছেলেকে বের করে দিত বাড়ি থেকে। মাকে নিয়ে কোথায় যেতাম আমি? ব্যবসাটাও নেই আর। সেখান থেকে টাকা উড়িয়ে উঠিয়ে আনহার খায়েশ মিটিয়েছি এক সময়। আমার ব্যবসা যখন রসাতলে গেল, আনহার তখন আসল চেহারা বের হলো। মার আমি বাড়ির এক কোণে পড়ে থাকি। মাকে দিয়ে বাড়ির সব কাজ করায়, কাজের মানুষের মতো আচরণ করে। আমায় তো স্বামী হিসাবে কোনো মূল্যায়নই করে না, চাকরের মতো ব্যবহার করে। পার্টি, ক্লাব আর ছেলে নিয়ে মেতে থাকে সর্বক্ষণ। কিন্তু তোমার তো এসবই পছন্দ। এগুলোকেই তো তুমি স্টাইলিস্ট, মডার্ন বলে মনে করো। আমায় তো এজন্যই ছেড়েছিলে। অতিরিক্ত সুখের আশায় আমায় ছেড়ে গেছিলে না তুমি? আজ সেই সুখ তোমার গলায় ফাঁসির দড়ি হয়েছে। যে মেয়ের জন্য আমায় অত্যাচার করে গায়ে কলঙ্ক লাগিয়ে সেই বৃষ্টির রাতে বাড়ি থেকে বের করে দিয়েছিলে, আজ সেই মেয়েও আমার জন্য আফসোস করে। তোমার সঙ্গে আর কথা বাড়াতে চাই না, আর কখনো আমাদের দেখা না হোক। আমি হাঁটা ধরলাম সামনের দিকে। আরমান দৌড়ে এসে আমার হাত টেনে ধরলো। ঝাংটা মেরে সরিয়ে দিলাম হাত। সাদা শাড়ির উপর পরিহিত কালো কোটের হাতটি ঝাড়তে লাগলাম। এমন নোংরা মানুষের স্পর্শ আমার পোশাকে থাকুক তা চাই না আমি। আরমান ছলছল দৃষ্টিতে বলল, আমি ভুল করেছি অনন্যা, ক্ষমা করে দাও আমায়। চলো না আমরা আবারও সব নতুন করে শুরু করি। শেষবারের মতো সুযোগ দাও আমায়। কথা দিচ্ছি সুখে রাখবো তোমায়। আমি উপহাসের কণ্ঠে বললাম, সুখের আগুনে চলে গেছি আমি। আর কি বললে তুমি? তুমি ভুল করেছো, তোমায় ক্ষমা করে দিতে? আরে তুমি ভুল করনি, ভুল করলে ক্ষমা করা যায়। তুমি করেছো পাপ, আর পাপের কোনো মাপ হয় না। মনে রাখবে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমি হনহনিয়ে চলে আসলাম। আরমানের বাড়ি থেকে ফিরে লম্বা শাওয়ার নিলাম, মাথায় তোয়ালে পেঁচিয়ে বের হলাম। নিজেকে অনেকটা হালকা লাগলো, বোঝা মুক্ত মনে হচ্ছে। রুমে আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলো ছেড়ে দিলাম। দৃষ্টি আমার আয়নার দিকে নিবদ্ধ। কতটা পরিবর্তন হয়েছি আমি। সেই আগের আমি আর এখনকার আমির মাঝে আকাশ পাতাল তফাৎ। তবে নিজের কাছে নিজেই অনেক প্রিয় আছি। নিজের গুণকে, চেহারাকে বড্ড বেশি ভালোবাসি। এসব ভাবতে ভাবতে রান্নাঘরে গেলাম। রান্না করছি। এমন সময় রত্না এসে হাজির হলো। এসে আমার কাজে হাত লাগালো। আহ রত্না, এত কাজ করবে তুমি? বাসায় সারাটা দিন কাজ করো, আমার মেয়েটাকেও সামলাও, আর কত করবে তুমি? এত কাজ করলে অসুস্থ হয়ে যাবে যে। তুমি গিয়ে বসো, এইটুকু কাজ আমি নিজেই করতে পারবো। আমার কথা শুনে রত্না একগাল হেসে বলল, কোথায় আর কাজ করি অনন্যা আপু, সকালে তো আপনি সব করে কোর্টে যান, সারাদিন খাবার খাওয়া আর টুকিটাকি কাজ ছাড়া কিছুই করতে হয় না। আমি মুচকি হাসলাম, মনে প্রশান্তি অনুভব করলাম। এই মেয়েটাও আমার বড্ড আপন, আমার নিজের বোনের থেকেও বেশি হলো রত্না। মনে পড়ে গেল সেদিনের কথা। আমার অন্নি তখন 4 মাসের কোলের শিশু। আমার পরীক্ষা চলছে সে সময়। ছোট্ট মেয়েটাকে রত্নার কাছে রেখে পরীক্ষা দিয়েছিলাম। নিজের মেয়ের মতো আদর করতো সে আমার মেয়েকে। আমার বিপদে পাশে থেকেছে, শক্তি জুগিয়েছে, সাহস দিয়েছে। ফলস্বরূপ ওকে আমি আমার কাছে রেখেছি।
বিছানায় শুতে গেলাম। দেখি আরমান বারবার কল দিচ্ছে। আমি দেখেও না দেখার ভান করে ফোন বালিশের নিচে রেখে দিলাম। চোখ দিয়ে অঝরে জল গড়িয়ে পড়ছে। ওদিকে আরমান মোবাইল থেকে অনন্যা ছবি বের করে দেখছে আর কাঁদছে। কেন যে এতটা কাছে পেয়েও তাকে চিনলাম না। আরমানের চোখ বেয়ে পানি পড়ছে। আর এখানে দুদিকের দুই পরিস্থিতি দেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কিছু মানুষ রতন পেয়েও রতনের মর্ম বোঝে না। তাই কথায় আছে, থাকিতে মূল্য দাও, আর দূরে গেলে আফসোস করবে। সবার জীবনে সুখ বয়ে আসুক, সুখী হোক সকল পরিবার। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ রানা বৈরাগী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ।